আজকের এই পরিচিতি সভায় এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার সম্মানিত উপদেষ্টা জনাব মাস্টার মোহাম্মদ হালিম মজুমদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। 7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ইসলামী আন্দোলন এবং তার সহযোগী অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের সভার পরিচিতি সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই, বিশেষ অতিথি বর্তমান স্বনামধন্য চেয়ারম্যান জনাব জিয়াউল করিম সাহেব, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবর্গ, আমার মঞ্চের সামনে উপবিষ্ট ঐতিহ্যবাহী চরমোনাই ইউনিয়নের সম্মানিত ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার অঙ্গ সংগঠনের এবং আমার মুরব্বিয়ান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বক্তব্য ইতিপূর্বে অনেক শুনেছেন। আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথির অত্যন্ত মূল্যবান বক্তব্য শুনেছেন। এরপর আর বক্তব্য দেওয়ার কিছু নেই। দুইটি কথা বলি আমি আমার বক্তব্য শেষ করব। প্রথমেই উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আজকের এই শুকরিয়া অনুষ্ঠান চরমোনাই 7 নং ওয়ার্ড, যেই ওয়ার্ডে আমরা জন্মগ্রহণ করেছি, আপনি আমি জন্মগ্রহণ করেছি, যেই ওয়ার্ডে ইসলামী আন্দোলনের আমিরের জন্ম, নায়েবে আমিরের জন্ম, পীর সাহেব পরিবারের জন্ম, যেই ওয়ার্ডের নাম চরমোনাই, যা দ্বারা আমরা সারা বাংলাদেশ তথা বিশ্বের কাছে পরিচিত হয়েছি, তাতেই তো আমাদের বড় শুকরিয়া আদায় করা উচিত। আপনাদেরকে আরো স্মরণ করিয়ে দিতে চাই, আজকের যারা নবনির্বাচিত কমিটি হয়েছেন, আমাদের মূল লক্ষ্য থাকবে 7 নং ওয়ার্ডে আমি লক্ষ্য করেছি, আপনারা লক্ষ্য করেছেন, বিগত নির্বাচনে ইসলামী আন্দোলনের বিপক্ষে অন্যান্য যে বর্জ্য রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে বিএনপি এবং আওয়ামী লীগ, এখনো এই 7 নং ওয়ার্ড থেকে প্রায় 950 থেকে 1000 ভোট তাদের বাক্সে পড়ে। অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক।
আমরা যারা 7 নং ওয়ার্ডের অধিবাসী, যারা আমরা দেশ বিদেশে চরমোনাই বলে পরিচিত হতে চাই, আমাদের জন্য ঘৃণার এবং লজ্জাজনক। তাই আমাদের আজকের এই অনুষ্ঠানে শপথ নিতে হবে আগামী দিনে যাতে করে এই বুর্জুয়া রাজনৈতিক দলের বাক্সে একটি ভোটও যাতে না পড়ে, শতকরা 99টি ভোট চরমোনাই 7 নং ওয়ার্ডের ইসলামী আন্দোলন বাংলাদেশের বাক্সে পড়ে। আমি সকলের কাছে আমি আশা করতে পারি, আপনাদের কাছে দাবি রইল, পর্দার আড়ালে মা বোনেরা রয়েছেন, আপনাদের কাছেও আমার উদ্যত আহ্বান রইল, ইসলামী আন্দোলনের পক্ষে 7 নং ওয়ার্ডের প্রতিটি ভোট আপনারা দেবেন এবং সহযোগিতা করবেন। নবনির্বাচিত কমিটি এবং ইসলামী আন্দোলনের চরমোনাই ইউনিয়নের সকল কমিটির জ্ঞাতার্থে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, 2001 সালে বিএনপির তাণ্ডবে এই চরমোনাই নামটা মুছে দিতে চেয়েছিলেন তৎকালীন শাসক দল বিএনপি। কিন্তু আল্লাহর অসীম রহমত, মরহুম আল্লাহর কুতুব, তার দোয়া, তার সৃষ্টি দলকে শ্রেষ্ঠ করতেই পারে নাই। চিরতরে তারা দুনিয়াতে, এই বাংলার রাজনীতি থেকে অনেক দূরে সরে গেছে। বর্তমানে আমরা ঘ্রাণ পাচ্ছি ক্ষমতার দাম্ভিকে অবৈধভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে তারা বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। আমরা পেপার পত্রিকায় বিভিন্ন খবরে আমাদের সোনার টুকরো আমির নায়েবে আমিরের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। কারণ 2023 সালে জাতীয় নির্বাচন, একমাত্র একটি দল, আদর্শবিধি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই দলকে দমাইয়া রাখার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমি ওই ষড়যন্ত্রকারী সরকারি দলের যারা নীতি নির্ধারক রয়েছেন, আজকের এই 7 নং ওয়ার্ডের চরমোনাই থেকে ইসলামী আন্দোলনের পরিচিতি সভা থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, স্মরণ রাখুন, ক্ষমতার দাম্ভিকে এমন কিছু করবেন না। আপনারা এই আদর্শ ইসলামী দলকে ভালো করে চিনেন। আমরা বুর্জুয়া রাজনীতি করি না। আমাদের বিরুদ্ধে যদি কোনো খড়গ ধরা হয়, মিথ্যার আশ্রয় নিয়ে আমাদের সোনার টুকরো আমির নায়েবে আমির কোন ষড়যন্ত্র করা হয়, এই 7 নং ওয়ার্ড থেকে সারা বাংলাদেশে ঢাকার রাজপথ সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। আপনারা যদি ভেবে থাকেন ক্ষমতার জোরে আমরা আবার সরকার গঠন করব এবং সকল রাজনৈতিক দলকে যেভাবে স্তব্ধ করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশকেও সেইভাবে স্তব্ধ করে রাখবেন, আপনারা বোকার স্বর্গে বসবাস করেন। কারণ ইসলামী আন্দোলনের বাংলাদেশের প্রত্যেকটি কর্মী তার ইসলামকে ভালোবাসে, ইসলামকে লালন পালন করে, তারা বর্জুয়া রাজনীতি করে না। প্রয়োজনে বুকে তাজা রক্ত দিয়ে অন্যায়ের প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। তাই আমি সকল কর্মী ভাইদেরকে, সকল নেতা কর্মীকে প্রস্তুত থাকার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। আগামী 23-এর নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিশেষ করে বরিশাল 5 আসনের এই নির্বাচন করতে হবে আমাদের জীবনকে বাজি রেখে। কে কে রাজি আছেন বলেন? যদি আল্লাহ কবুল করে, যদি হায়াতে আমরা বাঁচি, আমাদের জীবনের মনে করবে এটা শেষ নির্বাচন। আমরা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশেষ করে বরিশাল সদর আসনের এই সিটকে আমরা ন্যায়ভাবে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে বিজয় ভেবে আমরা এই চরমোনাইতে ফিরে আসবো ইনশাআল্লাহ। সকলকে ধৈর্য ধরার এবং নীতির উপর, নীতি আদর্শের উপর আমরা থাকার তৌফিক দান করুক। সকলের দোয়া কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই আলোচনা এখানেই শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ 7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত সভায় আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।